হযরত ইকরামা ইবনে আবু জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেন, শীঘ্রই ইকরামা কুফর ত্যাগ করে মুমিন হিসেবে তোমাদের কাছে আসছে। তোমরা তার পিতাকে আবু জাহেলকে গালি দেবে না, কারণ মৃতকে গালি দিলে জীবিতদের মনে কষ্ট হয় এবং তা মৃতের কাছে পৌঁছে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় দ্বীনের দাওয়াত দিতে শুরু করেন, তখন ইকরামা বয়স তৃতীয় দশকটি শেষ হতে চলেছে। কুরাইশদের মধ্যে বংশের দিক দিয়ে তিনি ছিলেন সর্বাধিক সম্মানিত ও ধনাঢ্য ব্যক্তি। মক্কার সম্ভ্রান্ত গৃহের সন্তান সাদ ইবনে আবি ওয়াক্কাস, মুসাব ইবনে উমাইর প্রমুখের রহম তারও উচিত ছিল প্রথম স্তরই ইসলাম গ্রহণ করা, কিন্তু তার পিতার জন্য তা সম্ভব হয়নি। তার পিতা আবু জাহেল ছিল মক্কার সবচেয়ে সোচ্চাচারী, প্রথম যুগে মুশরিকদের নেতা ও কঠোর অত্যাচারী। আল্লাহ তাআলা তার অত্যাচারের ও নিপীড়নের মাধ্যমে মুমিনদের ঈমান পরীক্ষা করেছেন এবং সে পরীক্ষা তারা সফলকাম হয়েছে। তার ধোঁকার মাধ্যমে বিশ্বাসীদের সত্যতা যাচাই করেছে এবং তাতে তারা সফলকাম হয়েছে। পিতার নেতৃত্বে ইকরামা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতায় আত্মনিয়োগ করেন। এ ব্যাপারে তার ভূমিকা ছিল অত্যন্ত কঠোর। অত্যাচারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জীবন দুর্বিষহ হয়ে পড়ছিল। ইসলাম ও মুসলমানদের প্রতি তার এই নিষ্ঠুরতা দেখে তার পিতা আবু জাহেল পরম আত্মতৃপ্তি অনুভব করত। তার পিতা বদর যুদ্ধে মুশরিকদের নেতৃত্ব দেয়। সে লাত ও উজ্জার নামে শপথ করে যে মুহাম্মদের একটা হেনস্থা না করে মক্কায় ফিরবে না। বদরে ঘাঁটি গেড়ে 3 দিন অবস্থান করল, ওট জবাই করল, মদ পান করল, মাতাল হলো এবং গায়ক গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হলো। আবু জাহেল যখন এই যুদ্ধ পরিচালনা করছিল, ইকরামা তখন তার ডান হাতে প্রধান সহযোগী। কিন্তু লাত ও উজ্জা এ যুদ্ধে আবু জাহেলের ডাকে সাড়া দেয়নি। এ দুটি উপাস্য মূর্তি তাকে সাহায্য করতে পারেনি, পারা সম্ভব ছিল না। বদরের ময়দানে আবু জাহেলের মুখ থুবড়ে পড়ে রইল। ইকরামা নিজের চোখে দেখলেন কিভাবে মুসলমানদের তীরের ফলা তার পিতার রক্ত পান করেছে এবং তিনি নিজে কানে শুনতে পেলেন তার পিতার মুখের অন্তিম চিৎকার ধ্বনিটি। কুরাইশ নেতা আবু জাহেলের মৃতদেহটি বদরে ফেলে রেখে ইকরামা মক্কায় ফিরে এলেন। শোচনীয় পরাজয় পিতার লাশটি দাফনের সুযোগ পর্যন্ত হয়নি। মুসলমানরা বদরে নিহত অন্যান্য মুশরিক সৈন্যদের সাথে তারও লাশটি কালিব নামক কূপে নিক্ষেপ করে মাটি চাপা দেয়। এভাবে অহংকারী অত্যাচারী কুরাইশ নেতা দর্পচূর্ণ হয়ে যায়। এদিন থেকে ইসলামের সাথে ইকরামা আচরণ নতুন রূপে আত্মপ্রকাশ করে। এ যাবৎ তিনি পিতার মান মর্যাদা রক্ষার্থে ইসলামের সাথে দুশ্মনী করে এসেছেন, আর এখন তিনি প্রতিজ্ঞা করলেন পিতার রক্তের প্রতিশোধ গ্রহণের।
বদরের যুদ্ধে যারা পিতৃহারা হয়েছিল তিনি তাদের সাথে সম্মিলিতভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে মুশরিকদের অন্তরে শত্রুতা আগুন জ্বালিয়ে দিতে শুরু করলেন এবং তাদেরকে বদরে নিহতদের রক্তের প্রতিশোধ গ্রহণের জন্য উৎসাহিত করতে লাগলেন। এভাবে উহুদের যুদ্ধটি সংগঠিত হয়। ইকরামা ইবনে আবু জাহাল উহুদের দিকে যাত্রা শুরু করলেন, সঙ্গে তার স্ত্রী উম্মে হাকিমও। উদ্দেশ্য, যারা সেখানে যুদ্ধরত সৈনিকদের পশ্চাতে অবস্থান করে বাদ্যযন্ত্র বাজাবে, কুরাইশদেরকে যুদ্ধে উৎসাহ দেবেন এবং পলায়নরত সৈনিকদের সাহস ও শক্তি যোগাবেন। কুরাইশরা তাদের অশ্বারোহী সৈনিকদের ডান দিকে খালিদ ইবনে ওয়ালিদ ও বাম দিকে ইকরামা ইবনে আবু জাহালকে নিয়োগ করল। সেদিন তারা দুজন সাহসিকতা ও রণকৌশলের চরম পরাকাষ্ঠা দেখিয়েছিলেন। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদের হাত থেকে বিজয় গৌরব ছিনিয়ে এনে কুরাইশদের হাতে তুলে দিয়েছিলেন। তাই সেদিনকার কুরাইশ নেতা আবু সুফিয়ান বলতে পেরেছিলেন, এটা বদরের দিনের প্রতিশোধ। এরপর এলো খন্দকের যুদ্ধ। মুশরিক সৈন্যরা কয়েকদিন যাবৎ মদিনা অবরোধ করে রেখেছিলেন। ইকরামার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তিনি তিক্ত বিরক্ত হয়ে উঠছেন। অবশেষে তিনি দেখতে পেলেন খন্দকের এক স্থানে সংকীর্ণ একটি পথ আছে। তার মধ্য দিয়ে অতি কষ্টে তিনি তার ঘোড়াটি ঢুকিয়ে দিলেন এবং খন্দক পার হয়ে গেলেন। তাকে অনুসরণ করে খন্দক পার হলো আরও কিছু মুশরিক সৈনিক। মুসলিম সৈনিকরা তাদেরকে তাড়া করে। ইকরামা তার অন্য সঙ্গীদের সাথে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচান, কিন্তু তার একজন সঙ্গী আমর ইবনুল আব্দে উদ আল আমিরি মুসলিম সৈনিকদের হাতে প্রাণ হারায়। মক্কা বিজয় দিন কুরাইশরা বুঝতে পেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীদের বাধা দেওয়া কোনোভাবে সম্ভব না। তারা মুসলমানদের পথ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, মক্কাবাসীদের যারা মুসলিম সৈনিকদের সাথে সংঘর্ষে লিপ্ত হবে কেবল তাদের সাথে যুদ্ধ করা হবে, তাছাড়া অন্য সকলকে ক্ষমা করা হবে। ইকরামা ইবনে আবু জাহল এবং আরও একদল সৈনিক কুরাইশদের সিদ্ধান্ত অমান্য করে মুসলমানদের বিরুদ্ধে প্রতিরোধ খাড়া করেন। খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মুসলিম সৈনিকটি ছোট্ট একটি দল তাদের প্রতিরোধ ভ্রু তছনছ করে দেয়। তাদের অনেককে হত্যা করে এবং অনেকে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচায়। এ পলায়নকারীদের মধ্যে ইকরামা ইবনে আবু জাহল ছিলেন। মুসলমানদের মক্কা বিজয়ের পর ইকরামা ইবনে আবু জাহেল কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন মক্কা আর তার জন্য নিরাপদ নয়। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের সকলে অতীত আচরণ ক্ষমা করে দেন। তবে তিনি কয়েকজনের নাম উচ্চারণ করে তাদেরকে এ ক্ষমার আওতা থেকে ব্যতিক্রম ঘোষণা করেন। কাবার গিলাফের নিচে পাওয়া গেলেও তাদেরকে হত্যার নির্দেশ দেন। হত্যার নির্দেশপ্রাপ্ত ব্যক্তিদের তালিকায় শীর্ষস্থানে ইকরামার নামটি। তিনি কোনো উপায়ন্তর না দেখে গোপনে মক্কা থেকে বের হয়ে ইয়ামেনের দিকে যাত্রা করেন।
এদিকে ইকরামার স্ত্রী উম্মে হাকিম বিনতে উতবা গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাদের সাথে গেলেন আরও অনেক মহিলা। উদ্দেশ্য তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে বায়াত হওয়া। তারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছলেন তখন তার কাছে বসা ছিলেন তার দুই স্ত্রী কন্যা ফাতিমা ও বনি আব্দুল মুত্তালিবের আরও বহু মহিলা। মাথা ও মুখ ঢাকা অবস্থায় হিন্দা কথা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। হিন্দা ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী ও আমির মুয়াবিয়ার মা। উহুদের যুদ্ধে হযরত হামজার কলিজা চিবিয়েছিলেন ইনি। তাই মক্কা বিজয়ের দিন লজ্জা ও অনুশোচনা মাথা মুখ ডেকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। ইয়া রাসূলুল্লাহ, সেই আল্লাহর প্রশংসা যিনি তার মনোনীত দিনকে বিজয়ী করেছেন। আপনার ও আমার মাঝে যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে সে সূত্রে আমি আপনার নিকট ভালো ব্যবহার আশা করি। এখন আমি একজন ইমানদার ও বিশ্বাসী নারী। একথা বলে তিনি তার মুখের উপর থেকে কাপড়টা সরিয়ে পরিচয় দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হিন্দা বিনতু উতবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোষ আমদেদ। এরপর ইকরামা স্ত্রী উম্মে হাকিম উঠে দাঁড়িয়ে ইসলাম গ্রহণের স্বীকৃতি দিলেন। তারপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইকরামাকে হত্যা করতে পারেন, এই বয়সে ইয়ামেনের দিকে পালিয়ে গেছে, আপনি তাকে নিরাপত্তা দিন, আল্লাহ আপনাকে নিরাপত্তা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে নিরাপদ। সেই মুহূর্তে উম্মে হাকিমের স্ত্রী ইকরামা সন্ধানে বের হলেন। সঙ্গে নিলেন তার এক রুমি কৃতদাস। তারা দুজন রাস্তায় চলেছেন। পথিমধ্যে দাসটি মনে তার মনিবের প্রতি অসৎ কামনা দিল। সে চাইল তাকে বুক করতে, আর তিনি নানা রকম টালবাহানা করে সময় কাটাতে লাগলেন। এভাবে তারা একটি আরব গোত্রে পৌঁছলেন। সেখানে উম্মে হাকিম তাদের সাহায্য কামনা করলেন। তারা তাকে সাহায্য আশ্বাস দিল। তিনি তার দাসটিকে তাদের জিম্মায় রেখে একাকী পথে বের হলেন। অবশেষে তিনি তিহামা অঞ্চলের সমুদ্রের উপকূলে ইকরামা দেখা পেলেন। সেখানে তিনি এক মাঝির সাথে কথা বলছেন তাকে পার করে দেওয়ার জন্য। আর মাঝি তাকে বলেছেন, সত্যবাদী হও। ইকরামা তাকে বলছেন, কিভাবে আমি সত্যবাদী হব? মাঝি বললেন, তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইকরামা বললেন, আমি তো শুধু এই কারণে পালিয়েছি। তাদের দুজনের কথা মাঝখানে উম্মু হাকিম উপস্থিত হলেন। তিনি তার স্বামীকে লক্ষ্য করে বললেন, হে আমার চাচাতো ভাই, আমি সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ ও পবিত্রতম ব্যক্তির নিকট থেকে আসছি। আমি তার কাছে তোমার জন্য ক্ষমা চেয়েছি, তিনি তোমাকে আমাকে মঞ্জুর করেছেন, সুতরাং এরপরও তুমি নিজেকে ধ্বংস করো না। এই কথা শুনে ইকরামা জিজ্ঞেস করলেন, তুমি নিজে তার সাথে কথা বলেছ? তিনি বললেন, হ্যাঁ।
আমি তার সাথে কথা বলেছি এবং তিনি তোমাকে আমান দিয়েছেন। এভাবে বারবার তিনি তাকে আমানের কথা শোনাতে লাগলেন ও তাকে আশ্বাস দিতে লাগলেন। অবশেষে আশ্বস্ত হয়ে তিনি স্ত্রীর সাথে ফিরে চললেন। পথে চলতে চলতে উম্মে হাকিম তার দাসটি কাণ্ড কারখানার কথা স্বামীকে খুলে বললেন। ফেরার পথে ইসলাম গ্রহণের পূর্বে ইকরামা দাসটিকে হত্যা করলেন। ইনশাআল্লাহ বাকি আলোচনা করা হবে দ্বিতীয় পর্বে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।